আজকে আমার জামাই বলতেছে আমি নাকি একা একা খুদের ভাত খাই, ওকে একবারও দেই না। আসলে কিন্তু এই কথাটা বলাতে খুব খারাপ লাগছে, কারণ ও কিন্তু সময় পায় না খুদের ভাত খাওয়ার জন্য। কারণ ও যেহেতু একদম সকালে ওর দোকানে যেতে হয়, তো যেহেতু কিছু সমস্যার কারণে দোকান বন্ধ, তো ভাবলাম যে আজকে ওকে খুদের ভাতই রান্না করে দিব, আর এদিক দিয়ে নাস্তাটাও হয়ে যাবে। তো আমি কিন্তু রান্না করতে চলে আসলাম। আর খুদের চাউলের সাথে আমি কিছুটা মসুরির ডাল দিয়ে দিছি। আর মসুরির ডালটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, ডাল ডাল মনে হয়। তো এখন আমি এটাকে ভালো করে ভেজে নিব। আমরা কিন্তু খুদের ভাত অথবা মুইট্টা বলি, হয়তো আপনারা অন্য নামে বলতে পারেন। আর আমি অন্য চুলায় কিন্তু গরম পানি বসাই দিছিলাম যেন এটা তাড়াতাড়ি হয়ে যায়। আর খুদের ভাত কিন্তু আসলে ওকে কখনো দিতে পারি না, তবে এটা কিন্তু ও পছন্দ করে। তো এই তো আমি কিছুটা কাঁচামরিচও দিয়ে দিছি। এখন এটাকে আমি ডেকে তারপর ভর্তা বানানোর জন্য মরিচগুলো ভালোভাবে টেলে নিব, কারণ আজকে আমি ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করব। আর মরিচটা টেলে নিলে কিন্তু ভর্তাটা একটু পানি পানি হয় না, একদম শুকনা শুকনা থাকে আর খাইতেও ভালো লাগে। তো এই তো আমার কিন্তু মরিচটা টালা হয়ে গেছে। এখন আমি কিছুটা শুটকি টেলে নেব। শুটকি টেলে ভর্তা করলে কিন্তু ওই শুটকিটা মানে ভর্তার ঘ্রাণটা অনেক সুন্দর আসে আর খাইতেও ভালো লাগে। আর আমার কাছে আজকে কোনো বড় শুটকি ছিল না, ছোট ছোট শুটকি ছিল, তো ভাবলাম যে আজকে ওকে এটা দিয়েই ভর্তা করে দিব। এই তো আমার কিন্তু মরিচ আর শুটকি টালা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বেটে নিব। আসলে পাটা বাটা ভর্তা কিন্তু খুব স্বাদ লাগে। তো যেহেতু আমার বাসায় শুকনো মরিচ দিয়ে ভর্তা খাওয়া হয় না, একদম কম, মাঝে মধ্যে, তো সবসময় কিন্তু কাঁচামরিচের ভর্তাটাই করি। আর কাঁচামরিচের ভর্তাটা খেলে কিন্তু কোনো ক্ষতি করে না। তবে আমার বাসায় শুকনো মরিচের ভর্তাটা খাওয়ার সাথে সাথে সবার মানে অসুস্থ হয়ে যায়, তার জন্য আর করা হয় না। আমি সবসময় কাঁচামরিচের ভর্তাটা করি। তো এই তো আমি কিন্তু শুটকিটা ভালোভাবে বেটে নিছি। তো এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। আর ভর্তার মধ্যে কিন্তু ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না ভর্তা খেতে। আর ভর্তার স্বাদই কিন্তু ধনিয়া পাতা। তো এই তো আমি ধনিয়া পাতাটা বেটে নিছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিন্তু ভর্তার মধ্যে কিন্তু একদম কাজ মানে কম পেঁয়াজ অথবা বেশি পেঁয়াজও ভালো লাগে না, যদি মিডিয়াম আকারে রাখা হয় তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগে। কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে। আর ভর্তা কিন্তু আমি বেশি করে বানাই নাই, অল্প করেই বানাইছি, কারণ আমার বাসায় যেহেতু মানুষ কম আর আমি আমার হাজব্যান্ড, কারণ আমার শ্বশুর শাশুড়ি এখন আর আমার বাসায় নাই, ওরা চলে গেছে। এদিক দিয়ে কিন্তু আমার খুদের ভাতও হয়ে গেছে। তো আমি একটু নেড়ে দিছি, কারণ এটা যেন শক্ত চালটা যে নরম হয়ে যায়। তাই তো এখন কিন্তু খেতে চলে আসলাম। আর শীতের মধ্যে কিন্তু গরম গরম খুদের ভাত তারপর পাটায় বাটা ভর্তা দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার মেয়েরও বাসায় নাই, ওরা মাদ্রাসায়। তো আমি আর আমার হাজব্যান্ড, আমার ছেলে এখন বাসায় আছি। তো আমরা এখন সবাই মিলে এটা খাবো। তবে ওকে রান্না করা দেওয়াতে কিন্তু ও অনেক খুশি হয়েছে। ও মাশাআল্লাহ আজকে অনেকগুলোই খুদের ভাত খেয়েছে, মানে খাইছে, আর মানে ওর ভালো লাগে এটা। তবে ওর যে খুদের ভাত এতটা পছন্দ এটা আমি একদমই জানতাম না, কারণ ও কিন্তু সকালে রুটি রুটি ছাড়া আর কোনো কিছু খেতে চায় না। আর গরম গরম খুদের ভাতটাও কিন্তু খেতে খুব ভালো লাগছে। তো এই তো আজকের মতন এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।